একমাত্র গুরুদেব পারে আপনাকে এই মায়ের হাত থেকে রক্ষা করতে। তাহলে সর্বোপরি কথা আমাকে গুরু পাদ পদ্মটাকে সঠিক করতে হয়। সেই জায়গাটা যদি আমাদের দুর্বল হয়ে যায়, কি বাবা হবে? আসুন না বাবা, না লাইটটা কেটে দিয়েছি, ছোট ছোট বলবো আর কি, ওই জন্য বুঝেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বললেন, যাহার যাহার প্রসাদ ধরি হরি কৃপা লাভ করি। কমান্দে শুনুন, হবে না ভাগবত বলছে, যাহার প্রসাদ ধরি হরি কৃপা লাভ করি, বলে যার চরণ আশ্রয় করলেই ভগবত কৃপা লাভ করা যায়। অপ্রসন্নে নাই কোনো গতি, ত্রিসন্ধ্যা শ্রীগুরুর স্মরণ করি, কীর্তি গাই এবং স্তব করি, ধ্যান মাঝে জানাই প্রণতি। বলে সেই গুরুদেবকে প্রয়োজন যিনি আমাকে প্রেম দিতে পারে, ভক্তি দিতে পারে, যার কৃপা ব্যতীত ধ্রুব ভগবানকে কোনোদিন পেত না, প্রহ্লাদ কোনোদিন ভগবানকে পেত না। সেই গুরু নারদ ছিল এমন জগৎ জীবের পরম মঙ্গলের জন্য। নারদ ঋষি যাকে যাকে কৃপা করেছে সবাই ভগবত কৃপা দর্শন করতে পেরেছে। আজকের জগতে অসংখ্য অসংখ্য কোটি কোটি গুরুদেব রয়েছে, বলতে পারবেন কোন শিষ্যকে ভগবত প্রাপ্তি করে দেখাতে পেরেছে? কারণ কি? কোন জায়গায় দুর্বলতা? প্রহ্লাদ মহারাজ সপ্তম স্কন্ধে বলছে, ভাগবতের সপ্তম স্কন্ধে দেখবেন খুলে, তাকে বলছে, তাতে বলছে যে ব্যক্তিটা জড় মোহ নিজেই কি করেছেন না বন্ধন, এই সংসারে জড় ইন্দ্র চরিতার্থ করার কারণে সে বন্ধন হয়ে গিয়েছে, তিনি মুক্ত নয়। মুক্তি মুক্ত ভক্তের কৃপা ব্যতীত, মুক্ত গুরুদেবের কৃপা ব্যতীত আপনি গোবিন্দকে কখনো লাভ করতে পারবেন না। তাই বলছেন অন্ধ যেমন অন্ধের দ্বারাই পরিচালিত আসল পথের সন্ধান পায় না। দুই অন্ধকে যদি বলা যায় যাও তো ওই বাজার থেকে কিছু বাজার করে নিয়ে এসে পারবে? তাই শাস্ত্রে বলছে অন্ধ যেমন অন্ধের দ্বারাই পরিচালিত হয়ে আসল পথের সন্ধান পায় না, তার দূরে একজন বিষয়ী আরেকজন বিষয়ী গুরুদেবের দ্বারাই পরিচালিত হয়ে আসল পথের তারা সন্ধান খুঁজে পাচ্ছে না। তারা বিষয় সংসারে জন্মাচ্ছে, মৃত্যুবরণ করে অন্ধকূপে পতিত হয়ে যাচ্ছে। এই জন্য যে গুরু প্রকৃত শাস্ত্র সিদ্ধান্ত কথা বলে না, আর সেই কথাগুলো যারা শ্রবণ করে বলে তাকেও নরকে যেতে হবে, আমিও যদি যে শাস্ত্র বিরোধী কথা বলি আমাকেও নরকে যেতে হবে। এই জন্য শাস্ত্র শুনুন, শাস্ত্র যা আছে সেইটাকে আপনাকে কীর্তন করতে হবে, ব্যক্তিগত কোনো মত চলবে না, শুদ্ধ কৃষ্ণ কথা ভাগবতী কথা বলতে হবে, বুঝেছেন? আমি এসে বললাম এটা করেছে সেটা করেছে, না, এই শাস্ত্র কথা বলবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মুখ্য বিষয় হচ্ছে গুরুপাদ পদ্মাশ্রয়। এখন চলে যাই শ্রীমৎ ভাগবতের মধ্যে।
শ্রীমৎ ভাগবত ভগবানের স্বরূপ। ভাগবত কি? ভাগবত যে আপনারা দর্শন করছেন এটা কার স্বরূপ? ভগবানের স্বরূপ। আচ্ছা, আমরা জানবো কেমন করে ভাগবত যে ভগবানের স্বরূপ, কি করে সেটা জানবো? বলে ভাগবত যে ভগবানের স্বরূপ তার প্রমাণ। বলে শ্রীমৎ ভাগবত হচ্ছে দ্বাদশ স্কন্ধ, তিনশত পঁয়ত্রিশ অধ্যায় এবং আঠারো হাজার শ্লোক রচনা করলেন শ্রীমৎ ভাগবত। কে না পরাশর নন্দন ব্যাস। ব্যাসকে ভগবান নারায়ণের স্বরূপ ব্যাস রূপে জগতের কাছে এসেছেন মানব জীবের পরম মঙ্গল প্রদান করবার জন্য। সাধু কাকে বলে দেখুন, নিজের জীবনের সুখ শান্তিকে সব নষ্ট করে জীবের পরম মঙ্গলের জন্য তিনি সদা সর্বদাই চিন্তা করলেন মানুষকে কি করে সঠিক পথে আনা যায়। কলির মানুষ বিভিন্ন দিকে ছুটবে, কলির মানুষ কেউ নেশাতে আসক্তি হয়ে যাবে, কেউ বিষয়ে আসক্তি, কেউ কামে আসক্তি, কেউ নিজের পাণ্ডিত্যর অহংকার, কারো ধনের অহংকার, রূপের অহংকার, মানুষে মানুষে হিংসা, মানুষে মানুষে বিবাদ। তাই ব্যাসদেব মনুষ্য প্রজন্মের কল্যাণের জন্য তিনি কি করলেন, বেদকে চার ভাগে বিভাজন করলেন, ঋক, সাম, যজু, অথর্ব। নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন নাম ছিল, নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। বেদকে চার ভাগে বিভাজন করলেন কাদের জন্য? আমাদের জন্য। আমরা সেই বেদকেই মানছি না। শাস্ত্র সিদ্ধান্ত আগে আমাকে জানতে হবে যে ভাগবতকে, তার আগে পরিচয় জানি, তারপর তো ভাগবত শুনবো। আপনার কাছে এলাম আমি ভাগবত কথা বলতে, ভাগবত পরিচয় আপনি জানলেন, তা ভাগবত শুনে কি হবে? বলে ভাগবত হচ্ছে ভগবানের বাংময় মূর্তি। তিনটা মূর্তি হয়, একটা চিন্ময় মূর্তি, একটা মৃন্ময় মূর্তি, একটা বাংময় মূর্তি। চিন্ময় মূর্তি মানে ভগবানের স্বরূপ, যারা ভগবত কৃপা গুরু কৃপায় যারা ভগবানকে দর্শন করে গেছে, ধ্রুব প্রহ্লাদ, এরা ভগবানের চিন্ময় মূর্তি দর্শন করেছে। মৃন্ময় মূর্তি মানে এই দেখেন মায়ের যে মূর্তি, এটা মৃন্ময়। আর বাংময় মূর্তি হলো এই যে শ্রীমৎ ভাগবত। প্রেম সে বলুন নিতাই গৌর প্রেমানন্দ। তাহলে আজকে আপনারা যে কথা শুনবেন ভগবানের বাংময় মূর্তি স্বয়ং ভগবান শ্রীমৎ ভাগবত স্বরূপ। কেমন বললেন? প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ যুগল। এই যে ভাগবতের প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের দুখানা চরণ। তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবান উরুদয় হয়। উরু মানে জানেন, আঁটুর উপরে যে জানুদেশটাকে বলে উরু। তাহলে দেখুন খুব মন দিয়ে শুনুন যে ভগবান ভাগবত যে ভগবানের স্বরূপ আপনারা কি করে বুঝবেন না যদি কেউ জানায় আপনাদের। এলাম একটা গল্প শুনলাম চলে গেলাম, বা কি সুন্দর পাঠ করে গেছে, কিন্তু পরিচয় জানলাম না। সে পাঠ শুনে আমার কি হবে? আমি আমার বাবার পরিচয় জানলাম না, বাবাকে প্রণাম কি করতে হয়, বাবাকে পাওয়ার জন্য কীরকম গুরু পাদপদ্ম আশ্রয় করতে হবে সেটা ঠিক নাই। আমি একটা লীলা চরিত্র শুনে নিলাম মানে হয়ে গেল। আগে ক্ষেত্র পরিষ্কার করতে হবে, এখানে বহু ক্ষেত্র অভাব আছে, সমস্যা আছে, এটা আগে ঘুষতে হবে। তারপরে দেখবেন বীজ দিবেন, দেখবেন ভালোভাবেই ফল গাছ একবার ভরে উঠবে। বুঝেছেন? নাহলে কোটি জন্ম আপনারা যদি প্রকৃত হরিনাম করেন, কেন আমি আমরা তো নিজেরাই দুর্বলতা, আমার নিজের জায়গায় যদি দুর্বল থাকে, আমি অন্যজনকে যদি বলি যে বাবা তুমি এটা করো, আমি নিজেই পায়েস খাই, পরমান্ন খাই, তা আপনাকে যদি বলি চিনি খেও না, হবে? তা আমাকে আগে চিনি খাওয়া ছাড়তে হবে। আমি যতই ভাগবত করি না কেন, আগে আমাকে নিজেকে ত্যাগী হতে হবে। আমি নিজেই ত্যাগী নই। আমি যদি এখানে এসে বলি যে তোমরা এটা করো সেটা করো, তোমার কি মনে হয়? বলে এ সবাই যেমন পেশাদার পাঠকরা যা বলে সেটাও সেরকম। কিন্তু আমি মায়ের কাছে বলে যাচ্ছি, আমি আর এখানে আসবো কিনা বা ভগবান আর কোনোদিন আনবে কিনা তাও আমি জানি না। আমার বিশ্বাস, আমি যখন আসছি একজনের মনের মধ্যেও ভগবান পরিবর্তন ঘটাবে, আজ না হোক পাঁচ বছর পরে। আপনারা লিখে রাখুন, আপনারা তাকে দেখে অনুভব হবে যে এর, এর মধ্যে হঠাৎ পরিবর্তন কোথা থেকে এসে গেছে। এটা হলো ভাগবতের মানে কি বলা যায়, ভাগবতের মানে কৃপা। এটা আমার কিছু নয়, এটা ভাগবতের মহিমা, আমি কিছু করতে পারবো না। আমি তো ভাগবতের পাঠকও নয়, বুঝেছি? জাস্ট হ্যাঁ, ভালো লাগে ভাগবত করি যাই, ওই দুটো খাওয়া দাওয়ার একটু আনন্দ হয় যাই, বুঝেছি? পাঠক হওয়ার যোগ্যতা নেই, বুঝেছেন? তাহলে প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ যুগল, তৃতীয় এবং চতুর্থ চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরুদয় হয়, বুঝেছেন? এবার বললেন পঞ্চম স্কন্ধ ভগবানের নাভিদেশ, নাভি আর কোটি, কোটি মানে যেন কমর, এই যে এই জায়গাটাকে বলে নাভিদেশ হয়। পঞ্চম স্কন্ধ হিসাব করুন, পঞ্চম স্কন্ধ হয়ে গেল। এবার বললেন ষষ্ঠম স্কন্ধ ভগবানের হৃদয়। আচ্ছা, এই ভগবানের হৃদয়ে কার চরণ আছে? ভৃগুর চরণ রয়েছে না? ভৃগুকে পাঠিয়েছিল ভগবানকে পরীক্ষা করে এসো। ভৃগু ব্রহ্মার কাছে গিয়েছে, ব্রহ্মার ক্রোধ দেখে বলে ভগবান ভগবান যে হবে তার মধ্যে তো ক্রোধ প্রকাশ হবে না। তাই ব্রহ্মা কি করেছে, একটু যেই বলে দিয়েছে ভৃগুকে দেখেই রেগে ফেঁপে উঠে গেছে। ভৃগু কি করলেন, প্রণাম করে বলছে না না, যার মধ্যে ক্রোধ আছে তিনি ভগবান হতে পারেন, চলে গিয়েছে। দ্বিতীয় তারপরে কোথায় গিয়েছে? কৈলাসে। পরম বৈষ্ণব বৈষ্ণব চূড়ামণি কার কাছে গো? মহাদেবের কাছে গিয়েছে। মহাদেবকে চরণে প্রণাম নিবেদন করে বলছে, আর আপনি শ্মশানে মশানে পড়ে থাকেন, ঠিক আছে, ছাই ভস্য হ্যাঁ গোটা গায়ে মাখেন, আপনাকে দেখে হ্যাঁ ভৃগু তো রাজপর্দা মন্দ নয়, তুমি আমাকে দেখে এরকম ব্যঙ্গমা, সঙ্গে সঙ্গে ত্রিশূল দিয়ে, বুঝেছেন? ভৃগু ওখান থেকে প্রণাম করে ছুট। এইবার চলে গেছে কোথায়? অনন্ত শয্যায়। আমার প্রভু শুয়ে রয়েছে, মা লক্ষ্মী তার চরণ সেবা করছে। ভৃগু কি করেছে দেখছেন, ভগবান তো পরমানন্দে শুয়েছে। ভৃগু জিয়ে আর কোনো কথাবার্তা নেই, একবারে জিয়ে সাপাটা একবারে কি করেছে, প্রভুর একবারে বুকে যেই লাত মেরেছে, যা লাথি দিয়েছে ভগবান কি করে চোখটি খুলে তাকিয়ে দেখছে না ভগবানের প্রিয় ভক্ত ভৃগু দাঁড়িয়ে রয়েছে। ভগবান ভিড়ি ভিড়ি করে উঠে ছুটে যেয়ে ভৃগুর চরণ ধরে কাঁদছে, ভৃগু তোমার কঠিন, তোমার এই কমল চরণে আমার কঠিন হৃদয়ে যে তুমি লাত মেরেছ, তোমার চরণে কোনো আঘাত লাগে না তো? ভৃগু মাথা হাত দিয়ে বললো, আমি তাকে লাত মেরেছি, এত কষ্ট দিয়েছি, তো সেই ভক্ত এত শ্রদ্ধা করে। তখনই ভৃগু কি করলেন, একবারে দেব সবাই এসে বললেন একমাত্র ভগবান হওয়ার ক্ষমতা যার মধ্যে সহিষ্ণুতা গুণ রয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে, বুঝেছেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে বললেন কি, ওই ষষ্ঠম স্কন্ধ হচ্ছে ভগবানের হৃদয়, মানে যেখানে ভগবান রয়েছে দিদি, বুঝেছেন? এবার বললেন কি, সপ্তম এবং অষ্টম মানে সাত এবং আট, ওই যে দুটি স্কন্ধ ভগবানের দুটি বাহু। খুব মন দিয়ে শুনুন, দেখুন ভাগবতের স্বরূপ আগে জানুন। দেখুন আপনি যদি স্বরূপ চিনতে পারেন তাহলে জীবের স্বরূপ কি, জীবের স্বরূপ কি? কে প্রশ্ন করেছিলেন? সনাতন প্রশ্ন করেছিলেন কার কাছে? সাধন সাধ্য তত্ত্বে মহাপ্রভুর কাছে প্রশ্ন করেছিলেন। এত চলাফেরা করো না মা, চুপচাপ বসো না, এখানে এত চলাফেরা করলে হয় না। বাবুদের দিকে তাকাচ্ছি না, একজন শ্রোতা না যদি, বাবা আপনি এখানে সামনে এসে বসুন তো, এখানে এসে বসুন, এখানে বসুন। আরে একজন তো আমাকে মুখ্য শ্রোতা করতে হবে, নাহলে ভাগবত হবেই না। একজন মুখ্য শ্রোতা না করলে ভাগবত প্রকাশই হবে না। আপনার কাছে আমি যতবার দেখতে যাচ্ছি এরা তার ঘেটে যাচ্ছে, বুঝেছেন তো? দেখছেন কথা হলো ভগবানের দুই বাহু, কত না সপ্তম এবং অষ্টম স্কন্ধ, নবম স্কন্ধ, নবম মানে ন নম্বর ভগবানের কণ্ঠাদেশ, মানে যেখান থেকে আপনি আমি কথা বলতে পারছি, যেখানে মা সরস্বতী বসে আছে, যা যে যিনি আমার কণ্ঠে বসে আছে শক্তি নিয়ে, তিনি কে? মা সরস্বতী, বুঝেছেন? তাহলে তিনি হলেন নবম স্কন্ধ, বুঝেছেন? দশম স্কন্ধে ভগবানের মধুর হাসিযুক্ত শ্রীবদন। এই যে ভগবানের, দেখুন ভগবানকে, ভগবানকে তো জানতে হবে। আচ্ছা, যিনি ভগবান হবে তিনি যদি দুশ্চিন্তায় থাকে, হ্যাঁ, তিনি ভগবান হতে পারে? ব্রহ্মা বিপদে পড়লে কিন্তু ছুটে যাচ্ছে সেই প্রভুর কাছে, শিব বিপদে পড়লেই গোবিন্দের কাছে ছুটে যাচ্ছে। কিন্তু আমরা ব্রহ্ম মানে শিবের আরাধনা করছি, কৃষ্ণ আরাধনা কেন করছি না? কথাটা বোঝার চেষ্টা করুন। বলে শিব উপাসক সব কিছু করতে পারে, সে নেশাও করতে পারে, মাছ মাংস খেতে পারে, সব কিছু করে, তবুও সে শিবকে খুশি করতে পারে। কিন্তু কৃষ্ণ ভক্তকে সবকিছু ত্যাগ করে এখানে আসতে হবে। ওই জন্য শিব ভক্তকে শৈব বলে, এই এই ভক্তের সংখ্যা অনেক বেশি, বুঝেছেন? তাহলে ভগবানের কথা নবম স্কন্ধে ভগবানের কণ্ঠদেশ হয়। আচ্ছা, দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখমণ্ডল, মানে একবারে হাসিযুক্ত শ্রীবদন, বুঝেছেন? আচ্ছা, ভগবান যে তিনি ভগবান, ভগবানের কোনোদিন মুখটা হাসি ছাড়া কোনোদিন কোনোদিন দুশ্চিন্তাগ্রস্ত দেখেছেন? আচ্ছা, ভগবান যে কে তার শাস্ত্র প্রমাণ দেখেছেন কি? আমরা তো সবাইকেই ভগবান বলে চিন্তা করে নিয়েছি।
ভগবান যে কেউ হতে পারেন। পরাশর ঋষি বললেন ভগবান যিনি হবে তার মধ্যে ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান, যশ, হ্যাঁ এই ষড় ঐশ্বর্য পূর্ণ যার মধ্যে, তিনি ভগবান বলে দাবি করতে পারেন। কিন্তু তিনি তো ভগবান বলে নিজেকে স্বীকার করে না। তিনি যদি ভগবান হতেন, কৃষ্ণ যদি ভগবান নিজেকে মনে করতেন, তাহলে সুদামা বিপ্রের চরণ ধৌত করাতেন না তিনি। তিনি ভগবান, তাকে প্রমাণ করছে পরাশর ঋষি। কেন? ভগবানের মধ্যে যে গুণগুলো দেখা যায় সেগুলো অন্য কারোর কাছে দেখা যায় না। ধূপটাই বাবা সরিয়ে দেন ওখান থেকে, ধূপের এসে এসে গেলে হবে। তাহলে যিনি ভগবান হবে তার মধ্যে কি কি গুণ আছে? নারায়ণ তো ভগবান হতে পারে না, নারায়ণের মধ্যে ষাট গুণ আছে, কৃষ্ণের মধ্যে চৌষট্টি গুণ আছে। এই চারটি বিশেষ গুণ আছে, কি কি? বেণুমাধুরী, রূপমাধুরী, প্রেমমাধুরী, লীলা মাধুরী। এই চারটি বিশেষ গুণ থাকার জন্য আমরা কৃষ্ণকে ভগবান বলে গণ্য করে থাকি বা মানি, ভগবান উনি। আচ্ছা, এই ভগবান যিনি, তিনি কি করলেন না তিনি সুদামার চরণ ধৌত করালেন কেন? যিনি ভগবান তিনি ভক্তদের প্রেম ঋণ শোধ করবার জন্য, গোপীদের প্রেম ঋণ শোধ করার জন্য কেন তিনি চৈতন্য মহাপ্রভু হলেন? আরে ভগবানকে মারার জন্য পুতনা গিয়েছিল, মা যশোদাকে যেই গতি দিয়েছে পুতনাকেও সেই গতি দিয়েছে। আচ্ছা, এটা কি আপনাদের মনে হয় ঠিক হয়েছে? একজন রাক্ষসী ভগবানকে মারার জন্য গিয়েছে, ভগবান পুতনার কিন্তু দোষ দর্শন করলো না, গুণ দর্শন করলো কে? না পুতনা মা যশোদার মতো তো বাৎসল্য জ্ঞানে আমাকে স্তনদুগ্ধ দিয়েছে, তাই ভগবান কি করলেন না পুতনাকে ধাত্রীগতি দান করলেন। এবার সেই জায়গায় প্রশ্ন, তাহলে ভগবান কি দেখে? না বলে ভগবান কারো দোষ দেখে না, গুণ দেখে। কিন্তু ভগবান যাকে স্পর্শ করে পুতনার কি, তিনি তো দুরাচারী, তিনি তো একটা মানে পিশাচ, পেট পিশাচ। তাহলে সেই পুতনার গায়ের গন্ধ ছিল কিরকম? মিষ্টনি গন্ধ। কিন্তু সেই পুতনার যখন দেহতে আগুন লাগায় চিতা সাজিয়ে, তখন সেই দেহ থেকে চন্দন অগুরুর গন্ধ কেন এলো? বলে ভগবান যাকে স্পর্শ করে তার সর্বস্ব পাপ মুক্ত হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দ। আচ্ছা, ভগবান যাকে স্পর্শ করে যেমন পাপ মুক্ত হয়ে যায়, ভগবানের যেখানে নাম গুরু কীর্তন হয়, কেউ যদি ভক্তি কথা শ্রবণ করে, বলে তিনিও পাপ মুক্ত হয়ে তিনি শুদ্ধ প্রেম ভক্তি লাভ করতে পারে।
শ্রী গুরু তাই গৌর আনন্দে হরে।
অনেক কথা আছে, বুঝেছেন তো? সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দশম স্কন্ধ ভগবানের কি দেখলাম? মধুর হাসিযুক্ত শ্রীবদন। একাদশ স্কন্ধ ভগবানের ললাট দেশ হয়। বলে ভাগ্যে দেখ, সারা জীবন এই এমন কর্ম করে আসে, ভালো কাজ করলেই কপালে কষ্ট। আমি বিশ্বাস করবো বাবা, এই আসনে বসে বলছি, আমি জীবনে কোনো ভালো কাজের সম্মান পাইনি। এই আসনে বসে বলছি, কোনো দিন কারো কাছ থেকে আমি সম্মান বার করতে পারিনি।
কিন্তু দেখুন যারা খারাপ করে দেখুন তাদের এটা আমার অদৃষ্ট, এর জন্য কাউকে দেয় না, আমি নিজেকে দেয়, এর জন্য আমি কাউকে দেয় কথা। আমি যতটা ভাবি কি করে মানুষের কল্যাণ করা যায়, কি করে মানুষের কাছে আরো সঠিক জিনিসটা পৌঁছানো যায়, মানুষকে কি করে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, কি করে মানুষকে দুটো পায়ে হাতে ধরে ভক্তিপথে আনা যায়। আমার মুখ্য বিষয় পাঠ করবো, অর্থ কামাবো, এটা আমার বিষয় নয়। কি করে মানুষকে কাছে পৌঁছে যেতে হবে, কেন মহাপ্রভুর ইচ্ছা। এখন সেই জায়গায় দাঁড়িয়ে বললেন কি ললাট, দেখুন ভাগ্য, আয়ু বৃত্তি বিদ্যা কর্ম সব অ্যালাইটমেন্ট হয়ে গিয়েছে। বাবা আপনি এই জগতে কতদিন থাকবে, কি কর্ম করবেন, কে আপনার পিতা হবে, কে আপনার মাতা হবে, সব লেখা হয়ে গিয়েছে। কি বাবা ললাট, যাওয়ার দিন তো অনেকেই বলে না, আপনাদের এখানে এসে কীর্তন করে বলে না, এই সংসারে সবাই জন্মগ্রহণ করলো, মৃত্যুর পরে সব কিছু ছেড়ে চলে যেতে হবে, কিছু নিয়ে যেতে পারবে না, আর ভুলগুলোকে আপনারা ধরে আনছেন। কিন্তু না, যাওয়ার দিন তাকে দুটো জিনিস সঙ্গে নিয়ে যেতে পারছে, যে পৃথিবীতে মনুষ্য দেহ পেয়েছে, সেই দেহের দ্বারা কি কর্ম করেছে, আর সেই কর্মের ফল তিনি সৎসঙ্গ করেছেন অসৎসঙ্গ করেছে, বা সৎসঙ্গে আপনার স্বর্গবাস হবে, আর অসৎসঙ্গে নরকবাস হবে। আপনি বিচার বিশ্লেষণ করে চিন্তা করুন যে আমি কোনটা করেছি। আপনার জীবনে আপনি সাক্ষী, আপনার ভিতরেই সাক্ষী রূপে ভগবান বিদ্যমান রয়ে আছে। আপনি সাক্ষী অন্য কাউকে খোঁজার দরকার নেই। আপনি বিপদে পড়েছেন, কোনো কিছু করেছেন, কোর্টে গিয়েছেন, আপনার সাক্ষীর প্রয়োজন। কিন্তু ভাগবতের কাছে আপনি আসছেন, ভাগবত আপনাকে বলছে সাক্ষী রূপে তো তোমার মধ্যে আমি বসে আছি, নিতাই গৌর প্রেমানন্দের হরি বল। বুঝেছেন? তাহলে বললেন কি একাদশ স্কন্ধ ভগবানের ললাট দেশ হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যারা এসেছি এখানে, প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা মানবের, কেউ এখানে পাঁচ বছর রয়েছেন, কেউ আট বছর রয়েছেন, কেউ আশি বছর রয়েছে। আচ্ছা আপনারা জানেন এই যে আপনাদের আস্তে আস্তে করে যৌবন বয়সটা চলে গিয়েছে, বাল্য বয়সটা চলে গিয়েছে, যৌবন চলে গিয়েছে, বৃদ্ধ আসতেছে আস্তে আস্তে, হ্যাঁ একবারে বৃদ্ধ এসে যাবে, আপনি আর কফ, হ্যাঁ কাশি হবে, আপনি ভালো করে আর কথা বলতে পারবেন না, ঘর ঘর করবেন, আপনার একদিন কাল আসবে, মৃত্যু আসবে, চলে যাবেন। তাহলে আপনি কেন আসছেন এই পৃথিবীতে? আহার করার জন্য, নিদ্রায় যাওয়ার জন্য, না বংশ বিস্তার করার জন্য, কিসের জন্য? এ তো পশুরাও আসছে তো। বলছে আহার নিদ্রা ভয় মৈথুন, এ তো পশুর কাজ, তাহলে আপনি কিসের জন্য আসছেন? বলছে ধর্মহীনা পশু সমানা, ধর্মহিতে তেসাং, বলে আমরা ধর্মকে আশ্রয় করবো বলে, ভগবানকে পাবো বলে। আমাদের মুখ্য বিষয় হচ্ছে ভগবানকে পেতে হবে, কিন্তু আমাদের মুখ্য বিষয় এখন ভগবত প্রাপ্তি নয়, ধন ঐশ্বর্য টাকা পয়সা এইগুলো কি করে কাকে ঠকাবো, কি করে কার সঙ্গে চিটিংবাজি করব, কি করে আরো দেহ সুখ, হ্যাঁ আনন্দ উপলব্ধি করব। আর ধর্ম যতটা করছি, ধর্মের বিপক্ষে আরো আমরা বেশি কি করছি, ধর্মের নামে মানুষকে আরো বেশি যন্ত্রণা কষ্ট দিচ্ছি। জানেন এক জায়গায় এরকম আমাদের ওখানে সাত দিন ভাগবত হয়, সেই ভাগবতে তিন বছর আমি তিন বছর আপনি চলুন তিন বছর ছিলাম একটানা। যদি বলে আমি তিন বছরে, দেখুন আমি এটা গর্ব করে বলছি না, জাস্ট যুক্তি, তিন বছর আমি তিনটা টাকাও নিয়ে নি ওদের কাছে।
শুধু চাইছিলাম কি করে এরকম অনুষ্ঠানে, বাবা কি বলে যে রাত্রি বারোটা একটা পর্যন্ত সেবা, সেবার জায়গায় কাঁড়ি। তিন বৎসর লড়াই করে দেখলাম একটা মানুষের মনের পরিবর্তন ঘটছে না। আর এই যে চারিদিকে দিয়ে এরকম টাকা পয়সা এলো, চালগুলো বেড়ে গেল, ধরুন এখানে একটা মহোৎসবের চাল বেড়ে গেল। আচ্ছা বলুন তো, এটা তো যেই চালটা দেয় সেটা ভগবানের সেবার জন্য দিয়েছে, তাহলে ওই চালটা যদি বিক্রি করতে হয় কাকে দিতে হবে? একজন কৃষ্ণ ভক্তকে, যিনি নিত্য ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ দেয়, যদি টাকারই অভাব থাকে। কিন্তু আপনি কি করলেন, সেই চালটাকে যাকে আসে তাকে বিক্রি করে দিলেন। তাহলে পাপের থেকে বেশি, পুণ্যের থেকে পাপের ভাগ আমরা বেশি খুঁজে নিয়েছি। ভাগবত একাশি কুণ্ড আছে আমাদের জন্য, যত ভাগবত হবে, যত এইসব ধর্ম অনুষ্ঠান হয়, ধর্ম মানে মুখ্য কি, মুখ্য কি, মুখ্য বিষয়টা কি? আমরা ধর্ম করবো, ধর্ম মুখে মানবো। আপনি ধর্ম করে কি করবেন? এই জন্য চৈতন্য মহাপ্রভুর আদর্শিত ধর্মকে আশ্রয় করুন। এরপরে তো আমরা আমরা তো উপলব্ধি করে দিচ্ছি যে জগতে যা পরিস্থিতি, ধর্ম প্রচার করার আর জায়গা থাকবে না। সাধুদের সন্তদেরকে, আপনাদেরকে সাধু সন্তদেরকে সবসময় লোকের কাছ থেকে অপমানিত হতে হয়। কারণটা কি? ধর্মকে মানুষ তো ব্যবসা করে নিয়েছে। সবাই মনে করে ধর্ম যারা প্রচার করে তারা ব্যবসায়ী, তাকে আমি আমার চাকরের মতো যা খুশি তাই বলতে পারবো। সাধু সন্তকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে তার অভ্যর্থনা করতে হয়, সেটা আপনি শিখেছেন। ভাগবত করবেন কি কি পাবেন? এই জন্য জানতে হবে ধর্ম কাকে। এটা ধর্ম সম্বন্ধে আগে জানুন, তারপর ভাগবত করবেন। নাহলে ওই চারে চার একাশি কুণ্ড, চুরাশি কুণ্ডের চার কুণ্ড চলে গেছে, একাশি কুণ্ড থাকবে আমাদের জন্য। আজকে হিন্দু ধর্মের এই পরিস্থিতি কেন? না, আমরা সম্মান জানাই না, সম্মান শিখতে হবে আগে। ভগবানের সেবাটা সাধারণ কথা নয়। ভগবানের যে সেবা করবে তাকে শুদ্ধ শুদ্ধ এবং মুক্ত হতে হবে। এখন তো ঘরে ঘরে দেখি না ভগবান যাকে তাকে ভগবান নিয়ে যে যার এ করতেছে, সব ঘরে ঘরে গোপাল, আমার গোপাল সেবা করি। আরে ভগবানকে সেবা করবে, তার সঙ্গে আগে কি সম্বন্ধ করেছ এটা জানো? এই জন্য বলছে, মাতা আমরি পুত্র জ্ঞানে করে না মন্দমতিহীন জ্ঞানে করো লালন পালন, মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে যেই মোরে করে শুদ্ধ ভক্তি। ভক্তি মানে কি সম্বন্ধ? সেটা নেই। আমি গোপাল রেখেছি, হয়ে গেল তোমার কাজ। দিয়ে গোপাল রেখে দিলি, গোটা পাড়া ঘুরাবো আমি, নাকি? জগতে শাস্ত্র আগে দেখুন, শাস্ত্রে কি বলা আছে। তাহলে আমরা কি বললাম? একাদশ হচ্ছে ভগবানের ললাট। তাহলে আমার কর্মফল অনুসারে আমি পৃথিবীতে এসেছি। আমার যদি এখন চল্লিশ বছর হয়, আমি চল্লিশটা বছর আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। আমি কোনো কিছুর বিনিময়ে চল্লিশটা বছর আমি আনতে পারি না। আমি টাকার বিনিময়ে একটা সুন্দর বাড়ি করতে পারি, আমার যৌবনের দ্বারা আমি একটা যুবককে যুবতীকে আকর্ষণ করতে পারি। মৌমাছি যেমন ফুলকে কি হয়, ফুলটা ফুটে গেলে তার সৌরভে মৌমাছিকে ফুল আকর্ষণ করে না। অর্থের দ্বারা আপনি বাড়ি করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু ওই বিষয় মানুষরা ভগবানকে মানবে না। এই শাস্ত্রে বলা আছে বিষয় মানুষরা ভগবানকে মানবে না। তাকে আমার এই কথা, আমার কথা না, শাস্ত্রের কথা এটা। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন, বিষের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনে তা নয় কৃষ্ণের ভজন। একটু পরেই সব শাস্ত্র থেকেই আপনাদের দিব, এটা শুনুন মন দিয়ে। তার লড়ার মানে ভাগ্য। তাহলে প্রতি ক্ষণে ক্ষণে কিন্তু আমার দেহের মৃত্যু হচ্ছে, সেদিকে কিন্তু আমার সচেতন নয়। এক টাকা হারিয়ে গেলে আপনি পঞ্চাশ বার চিন্তা করছেন, আরে বাবা আজকে আমার দশ টাকার একটা টাকা হারিয়ে গিয়েছে, কত কষ্ট হচ্ছে। কিন্তু আপনার জীবনে একটা দিন করে পরমায়ু যে হারিয়ে যাচ্ছে, ভজন শূন্য জীবনটা চলে যাচ্ছে, সেদিকে আপনাকে কে করবে? পার তিনশো পঁয়ষট্টি দিন যে সংসারের পুত্র পরিজনের জন্য আপনি এত গাধার মতো সংসারে খাটছেন, এই সংসার আপনাকে কি দিবে বলুন? বুকে হাত দিয়ে বলুন, এই জ্বালা যন্ত্রণা ছাড়া কিছু দিতে পারবে না। এই জন্য শাস্ত্র বলছে সেই সেই পরমবন্ধু, সেই পিতামাতা কৃষ্ণের চরণে যিনি প্রেম ভক্তিদাতা, যিনি আমাকে প্রেম দিতে পারে, যিনি আমাকে ভক্তি দিতে পারে, যিনি এই সংসার থেকে মুক্ত করতে পারে, হে ভগবান আমি সেই রকম গুরুদেবকে যদি পাই, সঙ্গে সঙ্গে তার কাছে আত্মনিবেদন করে সেই প্রেম ধনটাকে আমাকে লাভ করতে হবে, যে ধনের দ্বারাই আমি এই সংসার মায়া থেকে উদ্ধার পেয়ে গোবিন্দ পাদ পদ্ম আশ্রয় করতে পারব। এত সহজ নয় বাবা, বুঝেছে? তাহলে আমরা দেখলাম।